আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজার হোটেলগুলোতে এরকম একেবারে ভাজা ভাজা ঝাল ঝাল করে লইট্টা শুটকি বা ছুরি শুটকি ভুনা করে থাকে। আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করি, আমার কিন্তু খুব পছন্দের একটি আইটেম। আমি এবার কক্সবাজার থেকে অনেকগুলো শুটকি নিয়ে এসেছি, আর তাই আপনাদের সাথে সেই হোটেল স্টাইলে কিভাবে এত মজা করে শুটকি ভুনা করে তার রেসিপিগুলো আমি শেয়ার করছি। আজকে আমি দেখাবো ছুরি শুটকি ভুনা, দারুণ মজাদার একটি আইটেম। চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি, আর শুটকিতে কিন্তু একটু তেলটা বেশি না হলে ভালো লাগে না। এরপর এখানে আমি দুই টেবিল চামচ রসুন কুচি নিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু রসুন কুচিটা বাড়িয়ে দিতে, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আপনারা একটু বেশি করে নিতে চেষ্টা করবেন, আর তেলটাও কিন্তু একটু বেশি থাকবে, তা না হলে কিন্তু শুটকিটা ভাজা ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না। এরপর পেঁয়াজটাকে হালকা একটু রং চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করছি, আর উপর থেকে আমি হালকা একটু লবণ দিয়েছি। আর এখানে আমি ছুরি শুটকি নিয়েছি। শুটকিটাকে ভালো মতো গরম পানিতে ধুয়ে আমি ছড়িয়ে রেখেছিলাম, এই দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজটা একটু ভাজা হলে পেঁয়াজের মধ্যে আমি প্রথমে শুটকিটা দিয়ে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা কিন্তু অনেকে ছুরি শুটকি ভর্তাটাও খেয়ে থাকেন, সেটাও আমার খুব পছন্দের। আপনারা যদি চান চাইলে আমি সেই ভর্তা রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করবো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেঁয়াজটার সাথে শুটকিটা খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে তারপর আমি একটু পানি দিয়ে দিলাম যাতে করে নিচ থেকে লেগে না যায়। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে মরিচটা একটু বাড়িয়ে নিতে পারেন, যারা যে পরিমাণে ঝাল খান। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম শুটকিটা যাতে ভালো মতো একটু সেদ্ধ হয়। এরপর যে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে একটু চিড়ে, তারপর আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি আর আরেকটু ঢেকে দিলাম যাতে করে ভালো মতো সবকিছু সেদ্ধ হয়। আর এই দেখুন একেবারে পানি শুকিয়ে গিয়েছে আর শুটকিটা কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি আর তেলটা উপরে চলে আসছে। একেবারে ঝাল ঝাল ভাজা ভাজা করে এই শুটকি ভুনাটা কিন্তু খেতে দারুণ মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর একেবারে সিম্পল মশলা দিয়ে আমি এটা বানাতে চেষ্টা করেছি, কোনো রকম বাটা মশলা ইউজ করিনি, এতে করে কিন্তু শুটকি ঘাটটা চলে যাবে। এরপর যে হয়ে গেলে আমি শুটকিটা ভালো মতো নামিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা দেখতে মজার লাগছে। আর ভালো মতো আমি সার্ভ করে নিচ্ছি। একেবারে গরম ভাতের সাথে এই শুটকিটা কিন্তু অসম্ভব মজা লাগে, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।